আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার রাজশাহীর আমের আড়তটিতে। স্পেশালি আজকে আমরা প্রচুর পরিমাণে আম কেনাকাটা করছি এবং কোন আম কেনাকাটা করেছি এবং কীরকম দরদাম সবই আমি আপনাদের জানাবো। শুরুতেই আমি আপনাদের হিমসাগর দেখালাম। এই যে বস আসলে আমার ইউটিউবে ভিডিও দেখে এবং আমও কিনছি, গুটি আম কিনছি 1620 টাকা দরে,
ভাই খুব ভালো দাম দেয়, সেজন্য আজকে ভাই নিয়ে এসে আম দিয়েছি প্রথম, এবং পরবর্তী অবশ্যই পাবে সে।
1620 টাকা দরে আম কিনছি। হ্যাঁ, 1620 টাকা দরে আম কিনছি, একেবারে গুটি আমগুলো একেবারে কালারফুল, সবগুলো আম কালারফুল। হ্যাঁ, 1620 টাকা দর। আর এই যে আমার কাছে আপনারা হিমসাগর আম দেখতে পাচ্ছেন, এগুলো আমি শামীম ভাইয়ের জন্য কিনছি, একেবারে বাজারের মাথা ফার্স্ট ক্লাস। দেখুন কত সুন্দর ঝকঝকে এবং পরিষ্কার আমগুলো, ঝকঝকে এবং পরিষ্কার আম। 3000 টাকা দরে, 3000 টাকা দরে আমি হিমসাগর কিনছি, একেবারে পরিষ্কার, বড় সাইজে, সবগুলো বড়। দেখা যায় 3টা 4টায় কেজি চলে আসবে, 3টা বা 4টায় কেজি চলে আসবে, এরকম বড় বড় সাইজের হিমসাগর 3000। তবে আজকে সকালে, হ্যাঁ সকালের দিকে বাজার একটু কম ছিল, বাট ওই এই ভিডিওটি যখন করছি তখন একটু হালকা একটু দাম কেমন যেন বাজার একটু বেশি, তো বেশি দিয়ে কিনছি, হয়তো বা 50 টাকা বেশি মনে হয়েছে, 50 বা 100 টাকা বেশি দিয়ে কিনতে হয়েছে। কী করবো, সকালে কিন্তু 2800-2900-তে গেছে এই কোয়ালিটির আম, কিন্তু এখন 3000-এ আমি কিনলাম আর কি। হিমসাগর, চমৎকার হিমসাগর, মাত্র 9 ক্যারেট আছে। তো বন্ধুরা যাদের আমের প্রয়োজন, শুধু এইটা না, দেখুন এই যে কত সুন্দর সুন্দর, দেখুন আম, দেখুন কত আম, আমে আজকে আমের হিড়িক পড়ে গেছে। দেখুন প্রচুর আম, কিন্তু আমের অভাব নেই। এই যে দেখুন কত আম কিনছি আজকে। এই যে দেখুন এটা আমাদের এখানে প্যাকিং ম্যান, এটা খুব সুন্দর ফার্স্ট ক্লাস। দেখুন আজকে কত আম কিনছি, আমের অভাব নেই। হ্যাঁ, আর সময়ের সাথে সাথে আজকে পুরো ঘর কিন্তু আম আম হয়ে যাবে একেবারে। এই যে দেখুন সবগুলো আম হয়ে যাবে, প্রায় আজকে 300 ক্যারেটের মতো আম কেনা হবে সব মিলে। তো বন্ধুরা যাদের আমের প্রয়োজন হবে 50, 60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আমার আরও একটি আমের আড়ত রয়েছে নওগাঁর সাপাহার, সেটি ঈদের পরে আমরা চালু করব। আর যদি কোনো কাস্টমারের স্পেশাল রিকোয়ার থাকে তাহলে আমরা ঈদের আগেও চালু করব, অসুবিধা হবে না। স্পেশালি সেখানে সাপাহার আমরা রূপালি আমের জন্য চালু করব। হ্যাঁ, রূপালি আমের জন্য সাপাহার চালু করব, যার কারণে রূপালি আম 20 তারিখে ডেট দেওয়া আছে, সরকারি ডেট। তো সেই ডেট অনুসারে আমরা হয়তো বা 18-19 তারিখে চালু করব। আর যদি কেউ অন্যান্য আম নিতে চায় সেটা দেখা যাবে আর কি, সেটা চিন্তাভাবনা করে আমরা চালু করবো, অসুবিধা হবে না। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.